Hello everyone, welcome back to my channel. প্রথমে গলাটা এরকমভাবে শুরু করলেও আজকে মনটা আমার খুব খারাপ, তার কারণ আমার সাথে আজকে খুব বাজে একটা ঘটনা ঘটেছে। যেহেতু এই ক্লিপটুকু ছিল তাই আমি তোমাদেরকে দিতে পারলাম। জানো, আমি আজকেও পুরোপুরি Daily vlog শুরু করেছিলাম এবং আজকে সকাল থেকে শুরু করেছিলাম, একদম ঘুম থেকে ওঠার থেকে শুরু করেছিলাম। কিন্তু আমার ফোনে কিছু মানে ইন্টারনাল স্পেস ফুল হয়ে যাওয়ায় আরেকটা জিনিস মানে আরেকটা ভিডিও আমি কনভার্ট করতে গিয়ে আমার স্পেস চেয়েছিল, তো আমি আমার ফোন গ্যালারি থেকে ভিডিওটা ডিলিট করে দিই, যেহেতু আমার পুরো এডিট ফেডিট সব কমপ্লিট করা ছিল। কিন্তু আমি হঠাৎ করে দেখি যে আমার ওই এডিটের ওখানে মানে ভিডিওটা একদমই নেই, মানে ভিডিওটা একদম উড়ে গেছে আর কি। তো আমার মনটা একদম খুবই খারাপ হয়ে গেছিলো, কি করা যাবে। ওই জন্য আমার কাছে ওই বিকেল থেকে যেটা ছিল ওই পোর্শনটুকু ছিল, তো আজকে ওই জন্য আমি বিকাল থেকেই মোটামুটি শুরু করলাম। আর এই ছোট্ট ছোট্ট ফটো ক্লিপগুলো ছিল তোমাদের দেখালাম। সকালবেলা আমি গোপুসোনাকে দিয়েই শুরু করেছিলাম এবং সকালবেলা আমার ডায়েটিশিয়ান দিদি যে রাত্রিবেলা জিরে আর মেথি ভিজিয়ে রাখা জলটা খেতে বলেছিল সেটাই আমি খেয়েছিলাম। আর সেটা ঘুম থেকে আমি উঠেছি আজকে প্রায় 6:30 নাগাদ, ঠিক আছে। উঠে আমি নিজে ওয়াশরুম থেকে এসে আগে ওয়েটটা চেক করেছি, চেক করে যেটা ডেইলি রুটিন হয় আর কি আমার, চেক করে আমি আগে গোপুসোনাকে সেবা দিতে গেছি। গোপুসোনাকে ঘুম থেকে তুলে চোখ মুখ ধুয়ে সেবা দিয়েছি। অল্টারনেটিভ দিয়ে একদিন বিস্কুট দিয়ে একদিন কাজু কিশমিশ দিই। তো কালকে বিস্কুট দিয়েছিলাম, আজকে আবার কাজু কিশমিশ দিয়েছি। তো গোপুসোনাকে সেবা দিয়ে এবার আমি আমার ঘরে এসেছি জিরে মেথির জলটা খাওয়ার জন্য। তো এই যে জিরে মেথির জল আমার খাওয়া হয়ে গেল। তার কিছুক্ষণ পরে আমি আমন্ডসটাও খেয়েছি, কিন্তু বললাম যে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমি পুরো এডিট করে রেখেছিলাম জানো, যে আমি মানে তোমাদের সাথে শেয়ার করবো বলে, কিন্তু যাই হোক কিছু করার নেই, আমার কপাল খারাপ। তো ঠিক আছে, ভুল থেকে শিক্ষা নিতে হয়। এরপরে আর কখন যতক্ষণ না আপলোড হবে ততক্ষণ গ্যালারি থেকে ডিলিট করবো না, বা কী হলো ব্যাপারটা কী জানি, এরকমই হয়তো হয়েছে কেসটা। তো এই যে আমি যেমন আগের দিনও দেখেছো, আমি গোপুসোনাকে দুপুরবেলা স্নান ধান করে পুজো টুজো দিয়ে আমার ঘরে এসিতে নিয়ে চলে এসেছিলাম। এই যে বিকালবেলা ওকে ওই ঘরে রেখে আসলাম, রেখে ঘরদোর ঝাড়ঝুড় দিলাম, যা সাংসারিক যা কাজ হয় আর কি সেগুলোই করলাম। করে টোরে এবার সন্ধ্যা দিতে যাব। সন্ধ্যা আসলে এখনও লাগেনি, তো আজকে আমার একদমই ঘুম হয়নি দুপুরে, কেন জানি না। ঠিকঠাকই ছিল কিন্তু কি জানি আজকে ঘুম হয়নি, মানে ফোন ঘাঁটতে ঘাঁটতেই আমার সময় চলে গেছে অনেক খানিকটা। তো যাই হোক, কিছু করার নেই। খুব খারাপ লাগছে জানো, ওই জন্য আমি বারবার কথাটা রিপিট করছি, মানে এত খারাপ লাগছে সারাটা দিন ধরে আমি এত কষ্ট করে, যারা ভ্লগ শ্যুট করে তারা খুব ভালো করে জানে যে কতটা কষ্ট হয়, কারণ আমরা শুধু ডাইরেক্ট ভিডিওটা দেখতে পাই। আমি নিজেও হয়তো অন্য কারোর ভ্লগ যখন দেখি শুধু ভিডিওটা দেখতে পাই, কিন্তু তার পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা বুঝি না। এই যে ভয়েস ওভারটা এখন দিচ্ছি, আমার ঘরে ফ্যান বন্ধ, জানলা বন্ধ, দরজা বন্ধ, মানে কতটা যে গরম লাগে। এসি চালানো যায়, কিন্তু আমাদের এসিতে না একটা মানে ওই যে তিনবার সার্ভিসিং করতে এসেছে, তিনবারই ওরা ঠিক করে দিয়ে গেছে এবং ওরা চলে যাওয়ার 1 ঘন্টার মধ্যে আবার ওই আওয়াজটা শুরু হয়ে গেছে। একটা হালকা একটা নয়েজ হয়, ওটা ভিডিওতে হয়তো শুনতে ভালো লাগতো না, ওই জন্য আমি এসিটাও বন্ধ করে রেখেছি, এসিও চালাইনি। প্রচণ্ড গরম লাগছে বিশ্বাস করো। তো এই কষ্টের জন্য অন্তত একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। তো দেখা যাক এখন কি হয়, ভবিষ্যতে যেন এটা না হয়, ভগবানের কাছে আমি আশীর্বাদ চাইছি তার জন্য। সত্যিই আমার খুব খারাপ লাগছে, মনটা এত খারাপ হয়ে গেছে, মানে হঠাৎ করে দেখে আমি ভয়েস ওভার দিতে যাব, দিতে গিয়ে দেখছি কী ব্যাপার ভিডিও নেই কেন, আমার পুরো মানে পুরো ডিউরেশনটা আছে অথচ ভিডিওটা নেই, ভিডিওটা উড়ে গেছে। তখন বুঝলাম যে ওইটা ডিলিট করে দেওয়ার কারণে বোধহয় এখান থেকে উড়ে গেছে অ্যাপ, মানে এডিট অ্যাপ থেকে। তো যাই হোক, এখানে আমি সন্ধ্যা টন্ধা দিলাম। তার আগে ওই যে দুপুরবেলা গোপুসোনাকে আমি আজকে সোমপাপড়ি লাড্ডু দিয়েছিলাম। এগুলো তো এখন আর দেখাই যায় না, এখন তো এই প্রভুজির লাড্ডু বা নর্মাল যেগুলো চায়ের দোকানে বা এমনি নর্মাল দোকানে পাওয়া যায় না, ওই যে ভুজিয়া লাড্ডু বলে নাকি ওইগুলো, মানে বুন্দিয়া টাইপের করে যেগুলো চিনি মিক্স দিয়ে করা হয় ওরকম। এখন এই সোমপাপড়ি লাড্ডুগুলো সত্যিই দেখা যায় না, আমি খুব একটা দেখতে পাই না। তবে কালকে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা একটুখানি, ওই কিছু কেনার ছিল তাই একটুখানি বেরিয়েছিলাম। তো বেরিয়ে খুব জল পিপাসা পেয়েছিলো, একটা দোকানে জল খেতে ঢুকি, তো সেখানে গিয়ে দেখলাম সোমপাপড়ি লাড্ডু আছে, তাই মনে পড়লো যে গোপুর জন্য দুটো নিয়ে যাই। আগে ছোটোবেলায় যখন মামা বাড়িতে যেতাম, মানে সোমপাপড়ি লাড্ডু খাওয়ার জন্য কান্নাকাটি করতাম যে মা বাড়ি যাওয়ার সময় বা আসার সময় হয়তো যে একটা সোমপাপড়ি লাড্ডু খাবো। আগে আরও বড় বড় সাইজ ছিল, এখন প্রায় অর্ধেক হয়ে গেছে, সেটা প্রায় কি অর্ধেকই বলা চলে, অর্ধেক হয়ে গেছে এখন। তো যাই হোক, খেতে খুব ভালো লেগেছে আমার। ওটা দিয়ে আজকে ওকে পুজো দিয়েছিলাম, তাই সন্ধ্যাবেলা উঠেই খেলাম। যেহেতু ওকে পুজো দিয়ে উঠে আমি ভাত খাই, তোমরা জানো, তো ভাত টাত খেয়ে আমি ঘুমিয়েছিলাম, ঘুমোই তো নি, ওই আর কি গড়াগড়ি দিচ্ছিলাম। আর এই সন্ধ্যাবেলা উঠে লাড্ডুটা খেলাম আর জলটা খেলাম। জানো আমি 3 লিটার জল বাঁধা ধরা খাওয়ার চেষ্টা করি, তো আমার অলরেডি 2 লিটার কমপ্লিট। আর রাত্রিবেলার মোটামুটি 1 লিটার আছে, ওটুকু হয়ে যাবে আর কি, অসুবিধা নেই। তো এই যে আমি লাড্ডু আর জলটা খেয়ে নিয়েছি, এবার এই সন্ধ্যা দিতে বসেছি, সন্ধ্যা দিয়ে নেব। দিয়ে নিয়ে আর যা যা কাজ, আজকে কাজটা একটু হালকাই ছিল, খুব বিশেষ একটা কাজ ছিল না। তার কারণ বর আজকে মিটিংয়ে গেছেন আর কি, উনি আজকে বাড়ি আসবে না। তো যাই, বর না আসলে তো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। মানে হয়তো আমরা মাঝে মাঝে বলি বাবা তুমি বাড়ি না থাকলেন বাড়িটা যে কী শান্ত থাকে, হয়তো মাঝে মাঝে বলি, কিন্তু যখন থাকে না তখন কিন্তু মনটা খুব খারাপ লাগে। আমার মতো বোধহয় তোমাদের সাথেও হয় এরকম, কাদের কাদের সাথে এরকম হয় আমাকে অবশ্যই জানিও। এখন কি করা যাবে, কাজ আছে সেখানে তো থাকতেই হবে, কিছু করার নেই, ওদের কাজটাই এরকম। যাই হোক, ও আজকে বাড়ি আসবে না, তো এখন এই যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি এখন সন্ধ্যাবেলা, মানে বিছানা টিছানাগুলো এত পরিষ্কার আছে, অন্যদিন ও বাড়ি চলে আসে আর কি। তো মানে ঘরটা আর কি ভরা ভরা লাগে। কেউ একটা, তিনটে মানুষ বাড়িতে থাকে তো কেউ একটা হয়তো কখনো বাড়িতে না থাকলে মনে হয় কেমন যেন বাড়িটা ফাঁকা ফাঁকা। কাজে যেতে হবে বরকে ঠিক আছে, কিন্তু সন্ধ্যা বা রাত্রিবেলা বাড়ি চলে আসে, সেটা একটা ভালো লাগার বিষয়। যেহেতু আমরা বউরা সারাদিন অপেক্ষা করে থাকি কখনো বাড়ি আসবে, তো আজকেও আসবে না, সেরকম আমার একটা দুঃখের দিন। সপ্তাহে একটা দিন বাঁধা ধরা থাকে এরকম যে একটা দিনও আসে না আর কি। যাই হোক, কিছু করার নেই। আচ্ছা, তার আগে এবার বলো গরমে সবাই কেমন আছো? এটা জিজ্ঞেস করা তো মানে আবশ্যিক কর্তব্য আমাদের। আমি ভেপসে গেছি এখনও, মানে ঘাম ঝরাতে ঝরাতেই ভয়েস ওভার দিচ্ছি, কিছু করার নেই। তোমরা বলো তোমাদের ওখানে আজকে কত টেম্পারেচার? আমাদের এখানে আজকে মানে গুগলে দেখাচ্ছেই 43 ডিগ্রি, তারপরে তো এবার ফিলস লাইক মনে হয় 47 ডিগ্রি এরকম আর কি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম মানে প্রচণ্ড গরম। তার উপরে একটুখানি মানে ঠান্ডা জল দিয়ে হাত পা ধোয়ার জো নেই, যেহেতু জানো আমরা দোতলায় থাকি, ট্যাঙ্কির জল সবসময় গরম হয়ে থাকে। মানে মোটর চালানোর পরেও যদি সেই দিন জল খরচা কম হয়, ট্যাঙ্কিতে যদি একটু জল থেকে থাকে, মানে এতটা গরম হয়ে থাকে যে পুরো ট্যাঙ্কি ভর্তি হলে বোধহয় ঠান্ডা জল পাওয়া যায় না, সেই হালকা ঈষৎ উষ্ণ ওই গরম জল হয়। ঠিক আছে, কিছু করার নেই, ওই জল দিয়েই হাত মুখ ধুতে হয় সারাদিন। আর আর এর চেয়ে মানে নিচু মানের আর কিছু আমি বলতে পারছি না, কারণ আরেকটা কাজও করতে হয় যেটা ভীষণ বিরক্তিকর লাগে আর কি। তো যাই হোক, আমার এই যে এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমি এবার এখানে পুজো দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। গপুকে আমি এখন বিস্কুট দিয়েছি, যেহেতু সকালে কাজু কিশমিশ দিয়েছিলাম, তারপরে মা বোধহয় নকুলদানা দিয়েছিল, যখন সব ঠাকুরকে পুজো দিয়েছে তখনই নকুলদানা বোধহয় দিয়েছিল গপুকে। তারপরে আমি দুপুরবেলা লাড্ডু দিয়েছিলাম, আর বিকালবেলা একটা লজেন্স দিয়েছিলাম, আর এখন বিস্কুট দিলাম, যে এখন একটু হালকা পাতলাই অসুবিধা হবে না। তো এটা নিয়ে আমার খুব কিউরিওসিটি ছিল, আমি মায়ের কাছে শুনেছিলাম যে আচ্ছা মা, আমি যে ওকে যে রাতে যদি বিস্কুট দিই, ওর বিস্কুট দিয়েও কি সারা রাত মানে ঘুমোতে পারবে, ওর খিদে পেয়ে যাবে না? তখন বলছে না, ঠাকুরের ক্ষেত্রে তো এরকম হয় না, ওকে একটু অল্টারনেটিভ দিতে হয় সবসময়। বাকি ঠাকুরদের যেমন ওই নকুলদানা বাতাসা দিই, গপুকেও সবসময় এরকম দেওয়াটা আর কি ঠিক নয়। যাই হোক, আমি প্রকাশ্যে বলতে চাই না যে সব ঠাকুর সমান না, হ্যাঁ সব ঠাকুরই সমান, সব ঠাকুরকেই ভক্তি করতে হয়। তবে গোপু সোনা আমাদের একটু ছোট মানুষ তো, তাই আর কি গোপু সোনার আদরটা একটু বেশি। যেমন হয় না বাড়ির ছোট সদস্যের আদর আয়োজনটা একটু বেশি হয়, একটু ভালোবাসাটা তার প্রতি বেশি হয়, ঠিক আমাদের গোপু সোনার ক্ষেত্রেও তাই। জানো তো, বলতে খুব ভালো লাগছে, কালকে আমরা ওই যে বেরিয়েছিলাম বললাম না, তো লাড্ডুর কথাটা না শঙ্কর বলেছিল আর কি, মানে আমার হাজবেন্ড, যে গোপুর জন্য কিছু নিয়ে যেতে হবে। দুপুরবেলা আমরা বাজারে গেছিলাম, তো আমাদের জন্য দই নিয়ে এসেছিলাম, টক দই লস্যি খাবো বলে। তো বিকেলে বর বানিয়েও ছিল, কিন্তু যেহেতু রবিবার ছিল, তো রবিবারে ও বাড়ি থাকা মানে জানোই তো বরেরা বরেরা বাড়িতে থাকা মানে একটা বড়সড় প্রেশারই বলা চলে। মানে এই এটা ওটা সেটা, এই এখানে নোংরা করছে কি ওটা চাইছে, এই করতে করতে আর কি দিন কেটে যায়। তো ওই জন্য আমি রবিবারের ভ্লগটা আর কি শ্যুট করতে পারিনি। কোনো একদিন চেষ্টা করবো শ্যুট করার, মানে রবিবারটা আমার নিজের জন্যই খুব কষ্টকর হয়ে যায়, তারপরে ভ্লগ শ্যুট করা চেষ্টা করবো আমি অবশ্যই তোমাদের জন্য। তো আমি এটা আজকেরই ভ্লগ শ্যুট করেছি, তোমরা কালকে দেখতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এই যে আমার এখানে গোপুসোনাকে পাউডার টাউডার আবার মাখিয়ে দিলাম, কারণ যা গরম পড়েছে, পাখাটাও চালিয়েই রেখেছি আমি, কারণ মানে প্রচণ্ড গরম পড়েছে, মানে আমি নিজেই ওখানে বসতে পারছি না, সেখানে গপু ছোট্ট একটা, ও কী করে অত কষ্ট করে থাকবে। তো যাই হোক, এই যে পাখা চালিয়ে ওকে আমি শুইয়ে দিলাম। একটু আগেই ঘুম থেকে তুলেছি, মানে 5টা নাগাদ ঘুম থেকে ওকে তুলেছিলাম, আবার এই ধরো 7টা বাজে, 7টা নাগাদ ওকে শুইয়ে দিচ্ছি। তার আমি একবার ভেবেছিলাম যে আমার ঘরে নিয়ে গিয়ে ওকে একটুখানি বসিয়ে রাখবো, কিন্তু ভাবলাম যে থাক, ওকে একবারে শয়ন দিয়ে দিই, কতক্ষণ আর বসে থাকবে, সব ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছি, ওকেও শয়ন দিয়ে দিই, তাই ওকে আবার শয়ন দিয়ে দিয়েছি। এই যে পাখাটা চালিয়ে দিলাম, পাখাটা এখনও চার্জ আছে, অসুবিধা নেই। তো এই ছিল। এরপরে আমি এবার একটু পপকর্ন বানাতে, মানে খুব খিদে পেয়েছিল, তো চা বিস্কুট খেলে আমার না চিনি ছাড়া চাটা ঠিক পোষায় না, আর বিস্কুট তো খেতে মানা করেছে যেহেতু, তবুও আমি খাই। এই যে গোপুর দুটো বিস্কুট বসে বসে খেলাম, একটা ক্রিম বিস্কুট আর একটা ইয়ে, তো এটা খেয়েছি। আর হচ্ছে তোমার এবার এই পপকর্নটা খেলাম আর কি। পপকর্নটা প্রথমবার আমি বাড়িতে বানালাম, কিন্তু সেটা ভালো হয়নি। প্রথমে ভাবছিলাম যে না ঠিকঠাক ভালোই হচ্ছিলো, কিন্তু তারপরে খুলে দেখছি যে একদম পুড়ে গেছে। আমি বুঝতে পারলাম না এটা কি ননস্টিকের জন্য নাকি টেম্পারেচার একদম কমিয়ে রেখেছিলাম, কিছু করার নেই।
যাক, সন্ধ্যাবেলা তো মিটলো, এবার তো রাতের পর্বটা করতে হবে। রাতে তো আমাদের বেশিরভাগ দিন রুটিই হয়, তো ওই যেদিন আর কি ভাত টাত খেতে মন চায় সেদিন ছাড়া আদারওয়াইজ এমনি রুটিই করা হয়। তো আজকে রুটি আর আলুর তরকারি হয়েছে, আর ফ্রিজে ছিল টক দই, যেটা আমি তোমাদেরকে দেখালাম। আমি রুটি আর দই দিয়েই খেয়েছি, আর একটু পিনাট বাটার নিয়ে খেয়েছি। আমি আলুর তরকারি খাইনি, ওটা আমার শাশুড়ি আর বর খেয়েছেন।
বর খেয়েছে বলার কারণ হচ্ছে, যেহেতু আমি আগে বলেছিলাম বরের আজকে মিটিংয়ে গেছিলো আর না আসার কথা ছিল, কিন্তু ফর্চুনেটলি ও আজকে বাড়ি চলে এসেছে।
ঠিক আছে। আর এই যে এটা তো আমার মেথি ওয়াটার, এটা মেথি তো না, সরি মৌরি ওয়াটার, এটা তো আমাকে খেতেই হবে রাত্রিবেলা, আগের ব্লগেও তোমরা হয়তো দেখেছো। তো এই যে এটা আমি গরম করে নিলাম, কারণ এটা ঠান্ডা হতে যথেষ্ট সময় লাগে, তাই জন্য আমি এটা গরম করে রেখে দিলাম। আর এই যে নাইট স্কিন কেয়ারটা তো মাস্ট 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 অবশ্যই করতে হবে, যত লেজি লাগুক না কেন করতেই হবে। আমিও মাঝে মাঝে স্কিপ করে যাই, আমি এত ডায়লগ দেওয়ার কেউ নই, যেদিন মনে হবে সেদিন করবে, প্রতিদিন করতে পারলে খুবই ভালো, এক দুদিন মিস দিও, বেশি দিন মিস দিও না, ঠিক আছে? এটা খুব একটা গুড হ্যাবিট, ঠিক আছে? তো এই যে আমার এখানে মুখ ধোয়া হয়ে গেল। স্কিন কেয়ারের ভিডিওটা আমি অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। আমি অর্গ্যানিক প্রোডাক্ট ব্যবহার করি এবং সেটা কার সেটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে বলবো ওখানে।
এই যে আমার এখানে পরপর দুটো সাবান দিয়ে আমি মুখ ধুয়েছি। অনেকেরই কিউরিওসিটি হবে, ওই যে বললাম অর্গ্যানিক প্রোডাক্ট, একটুকুও ক্ষার নেই এই সাবানগুলোতে, কোনো অসুবিধা হয় না। এই যে আমি ইউজ করছি, আমার স্কিন দেখে তোমরা বুঝতে পারছো যে কোনো অসুবিধা হচ্ছে বলে যদি হতো তাহলে কি আমি ব্যবহার করতাম? আমি বিগত প্রায় 7-7.5 মাস হলো আমি এই অর্গানিক প্রোডাক্টগুলো ব্যবহার করছি, ঠিক আছে? তো তোমরা যদি জানতে চাও আমাকে পিং করো, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো ওখানে আমি কার থেকে প্রোডাক্টগুলো ব্যবহার করি। হয়তো অনেকেই জানো এর মধ্যে, আর যদি কেউ না জেনে থাকো অবশ্যই আমাকে জিজ্ঞেস করো, আমি বলে দেবো ওখানে। তারপরে এই যে যা যা মাখতে হয় আর কি, টোনার, জেল, আর তার আগে সেরাম। আমি না একটা মামা আর্থের সেরাম ইউজ করি, মানে অ্যাকচুয়ালি আমার দিদির ছেলের ব্যবসা আছে তো, তো ওখানে গেছিলাম, ও আমাকে আর কি দিয়েছিল যে এটা নিয়ে যা ইউজ। সেরাম ইউজ করিনি, তো প্রথমে আমি ভেবেছিলাম ভালো হবে কি না হবে, তারপরে ইউজ করছি, মোটামুটি দেখছি খারাপ না। আর আমার এই ঠোঁটের পাশে না একটা ছোট্ট ব্রণ টাইপের হয়েছে, যেটা নিয়ে আমি একটু চিন্তিত, কারণ হাত দিলে ব্যথা লাগছে। নর্মালি আমার সেরকম একটা ব্রণ ট্রণ হয় না, যাকে হয়েছে আর কি করা যাবে, ওর আমাকে ভালো লেগেছে তাই ও আমার মুখে এসে বসেছে, তো আবার ঠোঁটের পাশে। যাই হোক, এইখানে আমি অনেকদিন বাদে ফিতে দিয়ে চুল বাঁধছি। আমি আগে ফিতে দিয়েই চুল বাঁধতাম জানো তো, কিন্তু এখন আর আলিশিপনায় আর হয়ে ওঠে না। যাক, আজকে আবার একটু মনে হলো যে না একটু ফিতে দিয়েই বাঁধি, চুলটা বেশ হেলদি থাকে আর কি, তাই আজকে আবার ফিতে দিয়ে চুল বাঁধলাম। যাক, তোমাদের কার কার ভালো লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.